প্রথম পর্বের পর থেকে আলোচনা শুরু করি। ওইখানে আমি যা বলছিলাম তার সাথে আসলে হার্ভার্ডকে কেন শুনতে বলতে চাচ্ছি আমি, কেন যাচ্ছি যে হার্ভার্ড শুনুক এই কথাটা, কারণ যেটা আপনাদেরকে এর আগে বলছিলাম যে কিভাবে একটা গোষ্ঠী ধীরে ধীরে নিজেদেরকে তিনটা ফ্রন্ট থেকে এগিয়ে নিয়ে আসছে। প্রথম ফ্রন্ট হচ্ছে মিলিটারি ফ্রন্ট, যেখানে তারা ঠিক করছে যে কোনো ধরনের যুদ্ধ আইন মানবে না। আমি ওই পর্বে বিস্তারিত ব্যাখ্যা করছি যে কিভাবে তারা যুদ্ধ আইন না মানে। দ্বিতীয়ত, ওই যুদ্ধ আইন না মানার মধ্যে যেটা আমি তখন শুরু করছিলাম বলা, যে হামাসের এক নেতাকে সাক্ষাৎকার নেওয়া হয়েছিল, সেখানে তাকে বলা হয়েছিল যে তোমাদের যে এত বড় একটা টানেল, আন্ডারগ্রাউন্ড টানেলটা কত ব্যাপক এবং বিস্তৃত, সেটা যদি আমি খুব সহজে বুঝাতে চাই, ইংল্যান্ডের যে মাটির নিচে আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশন আছে, ওই আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশনের থেকেও বড় ক্ষেত্রফলের টানেল হামাস গাজার নিচে বানাইছে, যেখানে গাজার আয়তনটা হচ্ছে এগারো মাইল বাই এগারো মাইল ইস, অর্থাৎ ম্যাসিভ অ্যামাউন্ট অফ জায়গা আছে ওখানে। সুতরাং ইসরায়েল যদি বম্বিং করে, ইসরায়েল যদি অ্যাটাক করে, তাহলে চাইলে হামাস গাজার প্রত্যেকটা মানুষকে, সিগনিফিক্যান্ট একটা পপুলেশনকে অথবা প্রত্যেকটা মানুষকে টানেলে লুকায় রাখতে পারে, টানেলে তারা তাদেরকে আশ্রয় দিতে পারে। এই প্রশ্নটা একজন আরব একজন আরব মুসলিম একজন হামাস নেতাকে করছিল, নিঃসন্দেহে মানে দুঃখ থেকে করছিল, যেহেতু প্রচুর মানুষ এভাবে হারাচ্ছে, তারা সিভিলিয়ানরা মারা যাচ্ছে যুদ্ধের কারণে। সে জিজ্ঞাসা করছিল যে আচ্ছা আপনারা তাহলে কেন ওদেরকে, মানে আপনার জনগণকে কেন টানেলে আশ্রয় দেন না? যেমন বলছে যে ইসরায়েলের জনগণের জন্য কিন্তু ইসরায়েলের সরকার বাংকার খুঁড়ে রাখছে, মানে নিজেদের বাসার মধ্যে, যেটাকে বলা হয় ওরা এই বম থেকে বাঁচার জন্য যে শেল্টার, সেই শেল্টার ওদের আছে। তাহলে হামাস কেন, ওদের তো শেল্টার আছে, ওদেরও তো টানেল আছে মাটির নিচে, হামাস কেন তার জনগণকে ওখানে ঢুকতে দিচ্ছে না? হামাসের নেতা বলছিল যে না, ওখানে আমরা তো জনগণকে ঢুকতে দিব না, ওটা তো আমাদের মিলিটারি কারণে বানানো। যদি আমি তার তর্কের কথার খাতিরে ধরেও নেই যে মিলিটারি গোপনীয়তা নষ্ট হবে, তোমার তো এত বড় টানেলের তো প্রতিটা ইঞ্চি নিশ্চয় মিলিটারি গোপনীয়তার জন্য দরকার নাই, তুমি তোমার জনগণের নিরাপত্তার জন্য কিছু ছাড় দাও। তারা কিন্তু জনগণকে ওখানে আসতে দেয় না। মানে যারা গাজাতে বোমা খেয়ে মরে যাচ্ছে তাদেরকে এক চিলতে এক ইঞ্চি মাটিও হামাস দেয় না বোমা থেকে বাঁচার জন্য। প্রথমত তারা তো খাবার কেড়ে নেয় ওদের, না খেয়ে মারা যায় গাজার বাচ্চা, হামাস তাদের খাবার কেড়ে নেয়। হামাস ওদের জন্য পাঠানো ফান্ডিং দিয়ে নিজেদেরকে বিলিয়নিয়ার বানাইছে। মানে বাচ্চাগুলোর জন্য তো আপনি ফান্ডিং দিচ্ছেন যাতে বাচ্চাগুলো না খেয়ে না মরে, তাদের ফান্ডিং হামাস কেড়ে নিবে। হামাস যখন আপনি বম্বিং করবেন তখন মানুষকে ও টানেল ঢুকতে দিবে না।
এইটা যদি হয় অবস্থা, সেটা তো ওরা মিলিটারি স্ট্র্যাটেজি জিততেছে। এটার মূল কারণটা হচ্ছে যে এটা শুরুটা এখান থেকে, এটা এই কারণে গুরুত্বপূর্ণ বলা যে এখান থেকে জিনিসটা শুরু, যে যখন ওরা এই জিনিসগুলো করতেছে তখন হামাসের দুইটা লাভ হচ্ছে। একটা লাভ হচ্ছে যে এইরকম ট্রমাটিক লাইফ, এই ধরনের মিজারেবল লাইফ যে বাচ্চাটা পার করে আসবে, তাকে আপনি সাইকোপ্যাথ তো আর সে জন্মায় না সাইকোপ্যাথ হয়ে, তাকে আপনি সোশিওপ্যাথ বানাইতে পারবেন। তখন সে ওই ধরনের একটা ভয়ঙ্কর যোদ্ধায় পরিণত হবে যার মানবিক আবেগ বলার কিছু নাই। সে গ্রেনেড মেলে একজনকে মেরে ফেলতেছে এবং যাকে মেরে ফেলতে তার বাচ্চার সামনে যে ওদেরই ফ্রিজ থেকে বের করে ডায়েট কোক খাচ্ছে, যেটা আমি প্রথম পর্বে বললাম যে ঘটনাটা। এই ধরনের একটা ভয়ঙ্কর হিংস্র পপুলেশন আপনি বিল্ড করতেছেন কেমনে? ওই বাচ্চাগুলোকে আপনি ঢুকতে দেন নাই তো টানেলের মধ্যে। ও তো বম্বিং খাইছে ইসরায়েলের, ও তো বম খাইছে এবং ওর তো একটা ক্রোধ জন্ম হয়েছে যারে আমাদেরকে এভাবে মারতেছে। হামাস তো ওদেরকে প্রোটেক্ট করতেছে না ইচ্ছা করে, যাতে সে পরে আপনার সাথে যোগ দেয়। সেকেন্ডলি, যেটা ওখান থেকে শুরু হচ্ছে আর কি, যখন আপনি এই রকম ভাবে জিনিসটা চালায় যাচ্ছেন, এই যেখানে এতগুলো বাচ্চা মরে যাচ্ছে, নারী মরে যাচ্ছে, এই বাস্তবতাটা তৈরি হচ্ছে। এই বাস্তবতা তৈরি হলে কি হচ্ছে, আমেরিকার নিরীহ কোমলমতি বাচ্চা কাচ্চারা যখন কোন একটা প্রোটেস্টের আয়োজন করা হচ্ছে তারা ওখানে দৌড়ায় যাচ্ছে। এটা হচ্ছে এই সামরিক দিকটার বেনিফিট। এবং তারা দ্বিতীয় যে ফ্রন্টে যুদ্ধ করতেছে, প্রথম ফ্রন্ট গেল, সেটা হচ্ছে ইনফরমেশন ফ্রন্ট। দেখবেন যে এই যে ঘটনাগুলো ঘটে, ইসরায়েল তো অনেকবার বলার চেষ্টা করছে যে পরিস্থিতিটা কি এবং কোন পরিস্থিতিতে তাকে কোন ধরনের বম্বিং করতে হয়েছে বা কোন ধরনের অ্যাটাক করতে হয়েছে, এবং তার আগে তারা কত ভাবে বলছে যাতে ওখানকার সিভিলিয়ানরা সরে যায়। লাভ হয় নাই, কারণ ওদের যে ইনফরমেশন উইং, তারা পাঁচ গুণ বেশি প্রচার চালাচ্ছে যে দেখো হাসপাতালে বোমা মারতেছে, দেখো মসজিদে বোমা মারতেছে, দেখো বাচ্চা মেরে ফেলতেছে, দেখো বাচ্চার নারী মেরে ফেলতেছে। একে তো তারা তো জিনিসটাকে ডিজাইন করছে যাতে বাচ্চার নারী প্রচুর মারা যায়, যাতে করে তারা এই দ্বিতীয় ইনফরমেশন উইংটাই কাজে লাগাইতে পারে। সেকেন্ড, থার্ড জিনিসটা হচ্ছে যে এই জিনিসটার প্রোপাগান্ডা যে উইংটা আছে, মানে দ্বিতীয়টা কিন্তু প্রোপাগান্ডা ছড়াচ্ছে না, তারা অর্কেস্ট্রেটেড একটা বাস্তবতা ছড়াচ্ছে, ইসরায়েলের বাস্তবতাটাকে পুরোপুরি গায়েব করে দিচ্ছে, যেটাকে হামাস তৈরি করছে। থার্ড উইংটা হচ্ছে প্রোপাগান্ডা উইং, যেইখানে আসতেছে আমার হার্ভার্ডকে কেন আমি বলতেছি you should listen. Third উইংটা যেটা করতেছে, তারা এই যে আমেরিকাতে এদের উইং আছে, ইউরোপে এদের উইং আছে, ওরা এই যে প্রোটেস্টের আয়োজনগুলো যে করা হচ্ছে, বেশিরভাগ জায়গাতে প্রোটেস্টের আয়োজনগুলো প্রচন্ড রকমের অর্গানাইজড, একই সেন্ট্রাল বডি থেকে আসা অর্গানাইজড। অর্থাৎ আপনি দেখবেন যে হঠাৎ করে একটা স্লোগান শুরু হয়েছে ইউনিভার্সিটি এতে, যেটা আচমকা পরের দিন অথবা কাছাকাছি সময় শুরু হইল ইউনিভার্সিটি বিতে, কাছাকাছি সময় শুরু হলো ইউনিভার্সিটি সিতে। কিছু এভিডেন্সেস আছে যেখানে এমন সব উইয়ার্ড এবং কমপ্লিটলি আননোন স্লোগান শুরু করছে মানুষজন দেওয়া বিভিন্ন জায়গাতে, যেটা আসলে ওয়েল কানেক্টেড একটা প্ল্যানের অংশ না হইলে এটা সম্ভবই না। অর্থাৎ যারা আন্দোলনগুলো আয়োজন করতেছে তারা সামহাও হামাসের সাথে কানেক্টেড, তারা সামহাও ওই আন্দোলনের সাথেই কানেক্টেড, যেটাকে দিয়ে তারা এই ইয়েলে, প্রিন্সটনে, মানে হার্ভার্ডে আন্দোলন করতেছে। এটা যদি এখানে শেষ হতো তাও হইতো। দেখবেন যে ক্যাম্পাসগুলোতে কিছু ঘটনা ঘটছে, ইহুদি ধর্ম যারা গ্রহণ করছে বা যারা ইহুদি ধর্ম ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, সেই সব ছাত্রদেরকে তাড়া করা হয়েছে, মারা হয়েছে, ভায়োলেন্স করা হয়েছে ক্যাম্পাসের মধ্যে, কেউ ইহুদি বলে তাকে ধরে ধরে মারার চেষ্টা করা হয়েছে। এই জিনিসগুলা এগুলা কিন্তু আসলে খুব ন্যাচারাল সিলেকশন থেকে আসতেছে না, এগুলা খুব ন্যাচারাল অর্গানিক আন্দোলন থেকে আসতেছে না, এগুলো সব অর্গানিক আমার বাচ্চা মরে যাচ্ছে দেখে দাঁড়াইছে এখান থেকে আসতেছে না। এই পুরাটাই part of that same game. Hamas যেই সময় যেই শক্তি ওখানে টানেল খুঁড়তেছে এবং যেই শক্তি ওখান থেকে কোনো ধরনের ত্রাণ আসতে দিচ্ছে না হামাসের গাজার একটা বাচ্চাকে খাওয়ার জন্য, যে কারণে গাজার বাচ্চা না খেয়ে মরে যাচ্ছে, যেই শক্তি মানি সব মানে নিয়ে নিচ্ছে, এইডের মানি, তারপর বিলিয়নার হচ্ছে, সেই একই শক্তি গাজার সিভিলিয়ানকে শেল্টারে ঢুকতে দিচ্ছে না, সে একই শক্তি গাজার সিভিলিয়ানরা মারা যাক এমন একটা ডিজাইন করছে যে আমরা অ্যাটাক করবো ইসরায়েল এনি কাইন্ড অফ একটা বুলেট যদি ছুঁড়ে মারে ওরা চেষ্টা করবে যাতে ওই বুলেট একটা বাচ্চার গায়ে লাগে, যাতে তারা সেল করতে পারে। ইসরায়েলকে তো যুদ্ধটা করতেই হবে, ইসরায়েলের এটা অপশনই না যে সে কিচ্ছু না করে বসে থাকবে। অ্যান্ড হামাসের কথা হচ্ছে ইদা তুমি কিচ্ছু না করে বসে থাকবা, ওর একটা বুলেট আমাদের দিকে পাঠাইলে আমরা এই পুরো চেইন অফ রিয়াকশনটাকে চালু করে দেব, যেখানে বাচ্চার গায়ে গুলি লাগবে, যেখানে বাচ্চার গায়ে বোমা লাগবে, কারণ আমরা বাচ্চা ঢুকতে দিব না শেল্টারের মধ্যে, আমরা শেল্টারের মধ্যে বাচ্চা ঢুকতে দিব না। এবং আমরা ঘাঁটি গাড়বো কোথায়? হাসপাতালে, স্কুলে, মসজিদে, মানুষের বাসায়, চিলড্রেন্স বেডরুমের মধ্যে আমার টানেল বের হয়ে আসবে, স্কুলের মধ্যে আমার টানেল বের হয়ে আসবে, মানে মসজিদের মধ্যে আমার টানেল বের হয়ে আসবে, হাসপাতালের মধ্যে আমার টানেল বের হয়ে আসবে। So Israel any kind of relation করলে এই চেইন রিয়াকশনটা শুরু হবে, যেহেতু টার্গেট করতেই হবে আগে অথবা পরে এরকম কোন একটা স্থাপনাকে, সাথে সাথে এই চেইন রিয়াকশনের কারণে এবং প্লাস যেহেতু বাচ্চা মারার সমস্ত অনুষঙ্গ দিয়ে রাখছে, ওরা টানেলে ঢুকতে দিবে না বাচ্চাদেরকে, শেল্টার আসতে দিবে না বাচ্চাদেরকে, মেয়েদেরকে, বাচ্চার মেয়ে মরবে। এবং তারপরে আপনি এই একই জিনিসটাকে প্রচার করবেন তুমুলভাবে পজিটিভ ওয়েতে, মানে যেখানে জিনিসটা ঘটছে ওটা দেখানো হবে নিউজে, এবং দ্বিতীয়ত প্রোপাগান্ডা ওয়েতে, যেটা আমেরিকাতে বা ইংল্যান্ডে হচ্ছে, যেখানে ছাত্রদেরকে আপনি একত্র করে বলতেছেন যে হ্যাঁ আমাদের সাথে অনেক অত্যাচার হচ্ছে, বম্বিং থামাতে হবে, নারী শিশু মারা যাবে না, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, সবকিছু শুরু হয়েছে ওখান থেকে। এই জন্য আপনাকে ফুল পিকচারটা এট the same time দেখতে হবে। যখন আপনি ফুল পিকচারটা দেখতে শুরু করবেন তখন আপনি ধীরে ধীরে প্রো ইসরায়েল একজন মানুষে পরিণত হবেন।
এই জন্য আমি বলতেছি যে হার্ভার্ড শুড লিসেন, কারণ এই জিনিসটার বিগার পিকচার যেটা হামাস অনেকবার বলছে, হামাসের ডিফারেন্ট ডিফারেন্ট নেতা বিভিন্ন সময় ক্যামেরার সামনে যে বলছে যে আমাদের আসল টার্গেট হচ্ছে ইসরায়েল না, ইসরায়েলকে আমরা এভাবে অ্যাটাক করতেছি যে ইসরায়েল সময় পড়ে যেতে বাধ্য হয়, ইসরায়েল যখন পড়ে যাবে তখন আমাদের জন্য ইজিয়ার হবে পুরা ইউরোপের মধ্যে এই ধরনের একটা ইসলামিক আইন, ইসলামিক খেলাফত কায়েম করা, ইউরোপটাকে আমরা নিয়ে নিব, যেটার লক্ষণ আপনারা এখন দেখতে পাচ্ছেন, এবং তারপর আমরা তাদের মতে বড় শয়তান আমেরিকাকে আমরা তারপর দখল করব। এটা ওরা কিন্তু খুবই সুন্দরভাবে আগায় আসতেছে, খুবই সুন্দরভাবে। সুতরাং যদি আমরা আমেরিকার মাটিতে এই ধরনের আন্দোলন, এই ধরনের ফাঁদের মধ্যে আমাদের ছাত্রদেরকে পা দেওয়া থেকে আটকাইতে না পারি, তাহলে আজকে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশনের কথা বলে হার্ভার্ড ফাইট ব্যাক করতেছেন, আগামীকালকে কারোই কোনো ফ্রিডম থাকবে না। হার্ভার্ড আজকে ভাবতেছে আজকে তো ছোট ব্যান খাচ্ছে, আগামীকালকে আপনি পুরো জঙ্গি ফাইট হয়ে যাবেন। তিরিশ বছরের মধ্যে হার্ভার্ডের মধ্যে কোনো ধরনের জ্ঞান চর্চা হবে না ইসলামিক জ্ঞান চর্চা ছাড়া, যদি if you let it be. তিরিশ বছরের মধ্যে আমেরিকার মাটিতে আর কোনো ধরনের ফ্রিডম থাকবে না, কোনো ধরনের ফ্রিডম থাকবে না। মেয়েরা কিছুই পরে বেরোতে পারবে না যেটা তারা পরে বেরোতে চায়, মানুষ শান্তি মতো কথা বলতে পারবে না। অ্যান্ড এখানে একটা ভালো কথা বলছিল কোনো একজন মানুষ, যে বলতেছিল যে উনার নামটা আমি ভুলে গেছি, যে আমেরিকার ডেমোক্রেসি নিয়ে বাংলা মানে আমেরিকান মানুষজন এতই কনফিডেন্ট যে এই জিনিসটা কেউ ধ্বংস করতে পারবে না, ঠিক যেমনটা টাইটানিকের মালিকরা ছিল কনফিডেন্ট। এবং একজন এরকম শিপ নিয়ে গবেষণা একজন বলছিল যে but every ship owners must understand that there is no such ship that doesn't sink. এমন কোনো জাহাজ নাই যেটা ডুবে না, এমন কোনো দেশ না যেটা গণতন্ত্রকে খেলাফত বানায় ফেলা যায় না, ইনক্লুডিং আমেরিকা। সেটার ফার্স্ট ডমিনো হচ্ছে ইসরায়েল। ওয়েস্ট ফ্রিডম এই জিনিসগুলোকে বাঁচাতে হইলে ইসরায়েলকে ধাক্কা দিচ্ছে এরকম কোনো প্রপাগান্ডা, কোনো ধরনের এরকম ওয়ার মেশিনারিজকে পাত্তা দেওয়া যাবে না। হার্ভার্ড ভাবতেছে আজকে সে একটা ফ্রিডম এক্সপ্রেশনের জন্য দাঁড়াচ্ছে, বিগার পিকচারে তারা আমেরিকার ফ্রিডমকে প্র্যাকটিক্যালি রিস্কের মধ্যে ফেলতেছে। যে ধরনের রিস্ক ইউরোপের ইউরোপের প্রত্যেকটা দেশ ফিল করতেছে, যদি তারা এখনই কাউন্টার ফাইট করতে না শুরু করে, যেমনটা ট্রাম্প করতে শুরু করছে, যে কারণে আমার মনে হয় যে হার্ভার্ডের লোকজনের মাথার মধ্যে এতটুকু সেন্স আসা উচিত, তাদের বিগার পিকচার বুঝতে পারা উচিত, এবং সেটার জন্য তাদের আসলে এই বাস্তবতাগুলোকে জানা উচিত যে আসলে সব ধরনের মানুষই আসলে শুধুমাত্র ট্রমা, ছোটবেলায় কিছু হয়েছে, ট্রেন আপ করা হয়েছে দেখে জঙ্গি হয়ে যাচ্ছে তা না। সব ধরনের মানুষই যে আসলে শুধুমাত্র কোমলমতি ছিল, একটা খারাপ কিছু হচ্ছে দেখে মানুষকে গুলি করতে পেরেছে, এরকম আমেরিকান লাক্সারিয়াস বাস্তবতা এটা না।
people are pure evil. এটা তো বুঝতে হবে যে কিছু মানুষ আছে যারা এমন লেভেলের ইভল যেটা আপনার সোশ্যাল যেই মানে টিপিক্যাল টিউসডে সাইকোপ্যাথ না আমেরিকার, যে জাস্ট জন্মাইছে সাইকোপ্যাথ হয়ে, এটা এটা ডিফারেন্ট লেভেল অফ ইভল যেটা আমেরিকানরা কম্প্রিহেন্ড করতে পারে না, ইউরোপিয়ানরা কম্প্রিহেন্ড করতে পারে না, যে কারণে তারা মনে করে যে we are against all wars. এটা এমন একটা ওয়ার যেটা না করলে কালকে তুমি যা প্রোটেস্ট করতে পারবা না, we are against wars. এটা হার্ভার্ডের বোঝা উচিত। হার্ভার্ড শুড লিসেন. হার্ভার্ড উচিত গড তুমি ছেড়ে দেওয়া, যেসব প্রোটেস্টারদের বিরুদ্ধে সরকার ফাইট করতে চায় তাদেরকে ফাইট করতে দেওয়া, এবং বাকিদেরও এটা শেখা উচিত। এতে করে আমাদের ছাত্র তো চলে গেলে, মানে আমাদের ইউনিভার্সিটির উপরে এসে অ্যাটাক যদি আসে সরকারের পক্ষ থেকে, আমি কিছু বলবো না এখানে, কারণ এটা একটা far bigger thing to fight for. শুধু এটা আমার জীবন, আমার টাকা, আমার স্টাইপেন্ড, আমার ফান্ডিং, আমার রিসার্চ, that's এটা এর থেকে অনেক বিগার সামথিং, এটার থেকে অনেক বড় কিছু। হার্ভার্ড বুঝতেছে না যে এটা কত বড় একটা জিনিস, যেখানে হার্ভার্ড ইটসেলফ ডাজন্ট ম্যাটার, যেই জিনিসটার বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে আমেরিকাকে। সুতরাং এই কারণে আমি এই ক্ষেত্রে ফ্রিডম অফ এক্সপ্রেশনের পক্ষে কথা বলতে পারতেছি না, কারণ যদি আমি এরকম ফ্রিডম অফ এক্সপ্রেশনের পক্ষে ওকালতি করি যেটার কারণে পৃথিবীর প্রত্যেকটা মানুষের ফ্রিডমই থাকবে না, সেটা কোনো ধরনের ফ্রিডম অফ এক্সপ্রেশনের পক্ষে ওকালিত করা ওকালতি করা হয় না। যেমনটা বলছি এর আগেও আমি যে ওয়েস্টার্ন সিভিলাইজেশনের সুবিধাগুলো, বাক স্বাধীনতার সুবিধা নিয়ে যদি আপনি বাক স্বাধীনতাকে ধ্বংস করতে চান, তখন ওই গণতন্ত্র, ওই ডেমোক্রেসি ফাইট ব্যাক করে এবং তাদের বাক স্বাধীনতা হরণ করে to protect democracy, to protect freedom expression. এমন ফ্রিডম এক্সপ্রেশন মানুষকে দেওয়া হয় না যেটার কারণে অন্য কারো ফ্রিডম এক্সপ্রেশন চিরতরে বন্ধ করার জন্য আপনি ফোর্স মোবিলাইজ করতেছেন। এই একই কারণে হার্ভার্ডকে শুনতে হবে এবং হার্ভার্ডকে মেনে নিতে হবে যে এই ধরনের কাজ করা যাবে না, এই ধরনের কাজ অ্যালাউ করা যাবে না।